ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব নদীর চিতল মাছের পোনা নিয়ে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের চিতল মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এটি ছয় থেকে সাত ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। যারা বড় সাইজের হাতের তালু পর্যন্ত চিতল মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল নদীর চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই চিতল মাছটি চাষ করে অধিক লাভবান হওয়া যায় এবং দ্রুত সময় এই মাছটিকে বৃদ্ধি করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। ভিউয়ার্স, এই চিতল মাছটি রাক্ষসী জাতীয় চিতল মাছের পোনা। না দেখতে পাচ্ছেন এক সাদা চিতল মাছের পোনা। এই চিতল মাছের খাবার কি? এটি আপনার ছোট পোনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। যেমন ছোট পোনা, এই মাছটিকে ছোট পোনা খাওয়ায়ে দ্রুত বৃদ্ধি করতে পারবেন। পুকুরে যাদের কানফোনা বা তেলাপিয়ার ছোট ছোট পোনা আছে তারা এই চিতল মাছটিকে খাওয়াতে পারবেন। এই চিতল মাছটিকে ছোট পোনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি আমাদের কাছ থেকে অরিজিনাল নদীর চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই চিতল মাছটি চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন চিতল মাছটি পুকুর প্রস্তুতের জন্য আপনার এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি প্রস্তুত হয়ে গেল। প্রস্তুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢুকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢুকাবেন। দেখতেই পারছেন হাতের তালু পর্যন্ত চিতল মাছের পোনা এটি। যারা বড় সাইজের চিতল মাছের পোনা খুঁজছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে চিতল মাছের প্রয়োজন তারা অবশ্যই আজ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হাসপাতাল থেকে এসেও নিতে পারবেন। যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল চিতল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।